নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার। অভিজিৎ হর্টিকালচারে আমরা বিগত কিছুদিন আগে একটি ভিডিও করেছিলাম, সেখানে আমরা বলেছিলাম শিখরপুরের বুকে মুখার্জি হর্টিকালচার চ্যানেল, এটা যে আমাদের Nursery রয়েছে, সেই Nursery আমাদের এই চ্যানেলে যে ভিডিওটি ছিল মেনলি, তাতে বলেছিলাম আমরা বোগেইনভিলিয়া একটা প্রতিস্থাপন কিভাবে করব আর সেই গাছের পরিচর্যা বা কি স্টক আছে বর্তমান। কিন্তু সেখানে আমাদের সুভাষ কাকু নিজে মুখে বলে দিয়েছিলেন আঠেরো তারিখের পরে আমার কাছে গাছ আসবে। তা আঠেরো তারিখ তো বিগত বেশ কিছুদিন কেটে গিয়েছে, গাছ তো এসে গিয়েছিল অন টাইম, আপনারা নিশ্চয়ই আপডেট পেয়েছেন, কেন আপনাদের যোগাযোগ করার জন্য অনুরোধ করেছিলাম। তো গাছ এসেছে, আমি ক্ষমা চাইছি, আমি দু তিন দিন দেরি করে ফেলেছি আপনাদের কাছে ভিডিওটি আনতে। সেখানে গাছ কিন্তু নতুন এসে গেছে, এখন কাকুর কাছে শুনে নেবো কি গাছ এসেছে। আর
নমস্কার দর্শক বন্ধু, সবাইকে নমস্কার জানাই। আমাদের আঠারো তারিখে আমার হাতে যে ধরা যে গাছ আছে, যে বোগেইনভিলিয়া থাই ভ্যারাইটি প্রজা থাই প্রজাতির যেসব গাছগুলো দু হাজার গাছ এসছিল। গাছ ম্যাক্সিমাম মানে আপনার ধরুন প্রায় এইট্টি পার্সেন্ট গাছ বেরিয়ে গেছে। তার মধ্যে মহারানী ছিল, আদারনা ছিল, আরও যেসব গাছগুলো আছে না সবই ছিল। তবে এখনো আপনাদের দেওয়ার মতো এখনো অনেক কিছুই আছে, যেমন আপনার ক্রিস্টিনা আছে, আদারনা আছে, আপনার হাই হুয়া আছে, আপনার ওয়াজেদ ওয়াজেদ আলী আছে, আছে অনেক অনেক ভ্যারাইটি আছে, অনেক গাছই আছে।
জিন্দা অরেঞ্জ রয়েছে,
আচ্ছা বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনাদেরকে আমি বাবুর এই চ্যানেলের মাধ্যমে একটু বলতে চাই, এই যে গাছগুলো না, গাছগুলো আছে না এই বোগেইনভিলিয়া, এই বৃষ্টির জল থেকে এক্ষুনি একটু বাঁচালে ভালো, কারণ এখন বৃষ্টিটা একটু বেশি হচ্ছে তো।
স্নো ক্যাপ রয়েছে,
আর এই যে গ্রাফটিং পয়েন্ট আছে, গ্রাফটিং এর নিচ থেকে যেগুলো বার হবে সেইগুলো অবশ্যই ভাঙবেন। আর এখন গাছ গ্রো করে নেওয়ার সবচেয়ে উপযুক্ত সময়, এই এখন তো ফুল হবে না, ধরুন আপনার এটা চলছে আগস্ট মাস, তো আগস্ট মাসে গাছের গ্রোথের সময় না, সেপ্টেম্বর অক্টোবর হচ্ছে গাছের গ্রোথ, সেপ্টেম্বর পর্যন্ত গাছের গ্রোথটা নেবে, তারপরে অক্টোবর থেকে এটা ব্লুমিং হতে শুরু করবে। তো আমরা এই যে গাছগুলো আছে না, এই গাছগুলোকে নিয়ে বেশি বড় টবে যাব না, প্রথম ছয় ইঞ্চি বা আট ইঞ্চি টবে দেব। আট ইঞ্চি টবে না আমরা সিন্ডার কুড়ি ভাগ দিই। সিন্ডার বলতে যেটা পোড়া কয়লা, যেটা যেটা যারা জানেন তাদের তো অবশ্যই সিন্ডার বোঝাতে হবে না, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, এটাকে সিন্ডার বলে। এই যে পোড়া কয়লা, যে আমাদের যে ইলেকট্রিক তৈরি হচ্ছে, ধরুন ব্যান্ডেলে বলুন বা কোলাঘাটে বলুন, এই যে কয়লার যে ছাইটা, যেটা ওয়েস্টেজ, এটা ওরা যেটা বাদ দিয়ে দিচ্ছে সেটাকে আমরা চালন দিয়ে চেলে এটাকে আমরা বার করে নিচ্ছি। তো এইটা আমরা গাছের এখন ধরুন অনেকে পুরো সিন্ডারেও গাছ করছে। আচ্ছা, আপনারা সিন্ডার কুড়ি ভাগ দিন আর কুড়ি ভাগ ভার্মি কম্পোস্ট, চল্লিশ ভাগ হয়ে গেল, ষাট ভাগ মাটি দিয়ে আমরা আপনারা এটাকে আট ইঞ্চি টবে বসাবো। আর গাছে আমরা এখন গুঁড়ো সর্ষের খোল অল্প একটু দেব, আর পূর্ণিংটা নিয়মিত করব। এই যেমন মাথাটায় আমি কেটে দিলাম না, যত মাথা কাটবেন তত বেশি বুশি হবে। আর এক্ষুনি আপনার ইনসেকটিসাইডটা কিন্তু নিয়মিত করবেন, কারণ যত নতুন পাতা ছাড়বে তত আপনার পোকামাকড়ের উপদ্রব হবে।
পোকার উপদ্রব বাড়বে।
তো আপনারা আপনারা যে কোনো হালকা তেল ব্যবহার করুন, টাটা পেন হোক, ট্যাপগড় হোক, বা ধরুন আপনার রোগার হোক, মেটাসিন হোক, এই ধরনের ওষুধগুলো আপনারা ব্যবহার করুন। দেড় এম এল এক লিটার জলে দিয়ে প্রত্যেক সপ্তাহে একবার স্প্রে করুন, তাতে আপনার গাছ ভালো থাকবে। আর অক্টোবর মাস পড়তে পড়তেই আপনারা গুঁড়ো খোল প্রথম আগে আপনারা জলটা ড্রাই করিয়ে দেবেন। জল ড্রাই করালে পাতাটা একটু ঝিমুনে ঝিমুনে ভাব আসবে। তারপরে আপনার অল্প হাফ মগ জল দিলেন, মানে আমরা পাতাটা কম কমিয়ে দেবো। যত পাতা কমাতে পারবো তত বেশি ফুল পাবো। আর অক্টোবরের মিডিল থেকে আমরা যে ফুল নেব আপ টু আপনার কন্টিনিউ মার্চ এপ্রিল মাস পর্যন্ত টানা ফুল হবে। আবার যাদের রাখার জায়গাটা খুব ভালো আছে তাদের মে মাস পর্যন্ত ফুল হবে। তো এই গেল বোগেনভেলিয়ার পরিচর্যা। বোগেইনভিলিয়া খুব হার্ডি গাছ, যে কোনো জায়গায় করা যেতে পারে। যারা ক্লাইম্বার হিসেবে ব্যবহার করবেন তাদেরকে বলবো এই থাই ভ্যারাইটি না বসিয়ে দেশি প্রজাতির গাছগুলো সেইগুলো বসাবেন। যারা টবে করবেন ছোট্ট জায়গার মধ্যে অনেক ভ্যারাইটি অনেক গাছ, তাদের জন্য আপনার এই থাই ভ্যারাইটির গাছগুলোই ভালো। আচ্ছা বন্ধুদেরকে এই চ্যানেলে আগে আমি জারবেরা দেখিয়েছিলাম, এখন দেখুন জারবেরাগুলো কত বড় হয়েছে, কত ডেভেলপ হয়েছে। জারবেরা খুব ভালো পাওয়া যাচ্ছে। চোদ্দটা কালার, এটা হল্যান্ড ভ্যারাইটি। আর প্রত্যেকটা আপনারা বাই নেমেই পাবেন। এগুলো যেমন কুরিয়ারেও যাচ্ছে, হোম ডেলিভারিও হচ্ছে, আর আমাদের Nursery তে এসে যারা নিচ্ছেন
অনলাইনে অনলাইনের জন্য কোন নাম্বারে ফোন করবে, নাম্বারটা একটু বলে দিন।
দুটো নাম্বারে nine nine eight three zero double one zero double three seven, এটা আমার নাম্বার। আর একটা হচ্ছে nine eight three six three one nine seven eight seven.
আপনারা সরাসরি ফোন করে এটা বুকিং করে নিতে পারেন, আপনার বাড়িতে আপনার পছন্দের গাছটা পৌঁছে যেতে পারে। আপনারা একটু জেনে নিন ফোন করে কি ধরনের ভ্যারাইটি আছে বা কি নাম নাম ধরে আশা করি বলে দিতে পারবেন ওনারা।
হ্যাঁ হ্যাঁ না আমাদের কাছে এই দেখুন, আমাদের কাছে কাস্টমাররা ক্যাটলগ চেয়ে পাঠান, ঠিক আছে, আমরা তাদেরকে ক্যাটলগ পাঠিয়ে দিই।
আর বাকি তো পরিচর্যার জন্য উনি সবসময় হেল্প করেন।
এবার কাস্টমারদের সাথে সাথে কি হচ্ছে, যারা আমাদের কাছে আসে না, অনেক Nursery আছে তারা আমাদের কাছে আসে না, তারা শুধু ক্যাটলগটা চেয়ে পাঠায়। তো আমরা তো বুঝতে পারি যে কারা ক্যাটলগটা চেয়ে রোজ চাইছে, রোজ ক্যাটলগ চাইছে, তারা কোনো গাছই নেয় না। তাদেরকে আমি ক্যাটলগ পাঠানো বন্ধ করে দিয়েছি। মানে এই দেখুন, ট্রু কলারে বোঝা যায়,
যে কি চাইছে আলটিমেট,
হ্যাঁ না না, কে চাইছে, কে গাছগুলো চাইছে।
মানে যার চাহিদা সে ডেফিনেটলি ক্যাটলগ চান, দেওয়া যায়, দেওয়া হবে, ক্যাটলগ তো দেওয়ার জন্যই।
না আমরা কাস্টমার,
আর ক্যাটলগের সাথে সাথে গাছগুলো থাকলে পাবে।
না আমি আমি এই কথাটা, এই ক্যাটলগ সবাইকে পাঠাই না, এই কথাটা বলার উদ্দেশ্য, এখন কাস্টমার যতটা বেশি তার থেকে না মানে ফলস যে, হ্যাঁ ওই ওইটা মানে কারণ
ফলস কলও আসছে, ফলস কল আসছে, ফলস কল আসছে ভিডিও দেখে কোনো মানে জাস্ট ওয়ান্টিং একটা বলে একটা ফলস কল।
হ্যাঁ যে হ্যাঁ বোগেনভেলিয়ার বোগেনভেলিয়ার ছবি পাঠান, তো আমি ট্রু কলারে যে
আপনারা যদি প্রয়োজন হয় চান ডেফিনেটলি পাবেন। হুম, মানে আপনাদের ছবি পাঠালেই যে পছন্দ হবে তা নয়, পছন্দ সকলের নাও হতে পারে। কেন একটা আর একটা ফিডব্যাক দিয়ে জানানো উচিত আমরা নেবো না বা আমার পছন্দ হয়, সেটাও জানানো প্রয়োজন আছে, সেটাই উনি বলতে চান।
আচ্ছা চলুন বন্ধুরা, আমরা
নতুন আরো কিছু এসেছে শুনছি।
হ্যাঁ নতুন অনেক কিছু এসছে।
এখানে একটি গাছ আমি দেখতে পাচ্ছি, গাছটি একটু তুলে দেখানো ওনার প্রয়োজন আছে।
এই ভ্যারিগেটেডটা তো
গাছের ভ্যারাইটিটা দারুণ ভ্যারাইটি, নামটা আমি এখনো দেখিনি, নামটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি পড়ে দেখলাম না, আপনারা ডাইরেক্ট সরাসরি দেখছেন নামটি কি লেখা আছে।
দারুণ ভ্যারাইটি।
খুবই সুন্দর ভ্যারাইটি এটি,
আচ্ছা বন্ধুদের বলে রাখি, আমরা এখন যাচ্ছি অ্যাডেনিয়ামের কাছে।
অ্যাডেনিয়াম নতুন এসেছে,
একদম নতুন এসছে, নতুন ভ্যারাইটি এসছে।
ফুল ফোটা অবস্থায় আছে,
কিছু গাছ ফুল ফোটা আছে, আর যাদের যা পছন্দ তারা তো নিয়ে চলে গেছে।
তো আরো ভালো পাওনা একটা ফুল সমেত দেখতে পাবো আমরা।
আছে আছে হ্যাঁ না আমাদের ফুল না থাকলে তো কোনো সমস্যা নেই, প্রত্যেকের গাছে স্টিকার আছে, ট্যাগ আছে।
ট্যাগ আছে, স্টিকার আছে, সেই যাই হোক মানে ফুলটা দেখতে পেলে আপনারও স্যাটিসফ্যাকশন, আমি তো নিজে স্যাটিসফাইড আগে হব।
হ্যাঁ
চলুন দেখে নেওয়া যাক কি এসেছে। আসুন আমরা পৌঁছে গেছি অ্যাডেনিয়ামের যেখানে সেট রয়েছে, অ্যাডেনিয়াম সেট। এই সেট গাছটি এখন দেখুন আমরা যেখানে রেখেছি, এখানে সিন্ডারের ওপর গাছগুলো রয়েছে। এই গাছগুলো পুরো সিন্ডার নয়,
না এটা কিন্তু পুরো সিন্ডার নয়, এই না এটা আছে, এখানে আছে সত্তর ভাগ সিন্ডার আছে আর তিরিশ ভাগ ভার্মি আছে।
ভার্মি আছে।
আমি এই এইভাবেই যে অ্যাডেনিয়ামটা করি, এতে আমি সাকসেস, মানে অনেক ভালো গাছ, একদম পচে না গাছ, পাতা পড়ে না, এবারে গাছের ফুল কন্টিনিউ হয়, গাছের কডেক্স মোটা হয়। আচ্ছা বন্ধুদেরকে একটু দেখাই, আমার কাছে একদম নূতনত্ব অনেক ভ্যারাইটি, যেগুলো এখনো পর্যন্ত মার্কেটে যেখানে সেখানে সব জায়গায় পাওয়া যায় না। যেমন এই যেমন আছে, এখানে অনেক আইটেম আছে প্রচুর।
মানে এখানে তো ছবিটা দেখতে পাচ্ছি, এর নাম্বারটা দেখলে তবে এর তো ক্যাটালগ নিশ্চয়ই আছে, কোনো ক্যাটালগ আছে কি?
হ্যাঁ, না না, ভিআর নাইনটিন বলে পাওয়া যাবে না। ভিআর নাইনটিন কি হচ্ছে, ধরুন আমার কাছে আমি নিজে প্রোডাকশন যেগুলো করছি সেটা হচ্ছে আমার, এগুলো হচ্ছে আমার ট্যাগ, ট্যাগ অনুযায়ী।
হুম হুম এটা আপনার ট্যাগ ভিআর নাইনটিন,
হ্যাঁ হ্যাঁ, সেটা সকলের কাছে এই একই ট্যাগ নাও হতে পারে।
মানে আপনার এখানে পেতে পারে তো ওইটাতে ভিআর নাইনটিন বলে, মানে এখানের ট্যাগ হচ্ছে ভিআর নাইনটিন, ওই নাম্বারটা বললে আপনারা এখানে পেয়ে যাবেন, সেই ক্যাটালগটা উনি নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কালারগুলো দেখুন, কালারগুলো প্রত্যেকটা আইটেমের। আপনারা যারা নার্সারিতে আসবেন তারা তো আপনারা দেখেই নেবেন।
আর এগুলো সব কটা অথেন্টিকেট কালার, একদম ট্যাগ, মানে সবচেয়ে বড় কথা অন্যান্য জায়গায় নাম্বার মেনশন করা থাকে কিন্তু ছবির কালার বুঝতে পারি না আমরা, এখানে কালার সহ ছবির ট্যাগ মানে একদম ফটোগ্রাফি করে দেয়া রয়েছে প্রতিটি ফুলের আলাদা করে করে, মানে যেটি পছন্দ সেটি আপনি দেখে নিয়ে নিতে পারবেন,
হ্যাঁ, একদম ট্যাগ, একদম ট্যাগ। হ্যাঁ, না যার কাছে যেটা আছে সেটা তো নেওয়ার দরকার নেই।
দরকার নেই, আপনি দেখতে পাচ্ছেন
এবারে এবারে আমরা ধরুন যদি শুধু আপনার এই ট্যাগ থাকে, এই ট্যাগে আপনি ধরুন, হ্যাঁ, এই এই যে ধরুন টি থ্রি যেটা লেখা রয়েছে, টি থ্রি সাদা।
ট্যাগের নাম্বার আমরা পরে ক্যাটালগ মিলিয়ে দেখতে হয়।
এবারে ধরুন যদি এই এই সাদা ছবিটা যদি না থাকে এখানে, তাহলে আমিও সবসময় বুঝতে পারবো না, মনেও থাকে না অনেক সময়। এবার ধরুন আপনারা যারা নার্সারিতে আসবেন, টি থ্রি মানে কি, সেই আবার
মোটামুটি কতগুলো ভ্যারাইটি এসেছে?
একশো তিরিশটা আইটেম, একশো তিরিশটা আইটেম আছে।
একশো তিরিশটা আছে, মানে সব কটা কি অ্যাভেলেবেল একদম?
এই দেখুন এক্ষুনি এক্ষুনি এখানে যেমন তিনটে বেড দেখছেন, ওখানে একটা লম্বা বেড আছে।
হ্যাঁ, লম্বা বেড আছে, সেটিও দেখবো আমরা।
হ্যাঁ, এক
আর পটিং তো সুন্দর করে পটিং করা রয়েছে একদম, আর শেডের নিচে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না। আপনি
এই সময়টায় গাছ যদি আপনারা যেখান থেকেই কিনুন, গাছটা কিন্তু একটুখানি শেডে রাখার চেষ্টা করুন,
না, সেটা সয়েলের উপর ডিপেন্ড করবে। যদি সিন্ডার আর ভার্মি কম্পোস্টে থাকে তাহলে বৃষ্টির জলে থাকলে কিচ্ছু হবে না।
যদি হবে না কিন্তু তবুও
কিন্তু যেহেতু এই যেহেতু এই গাছগুলো আসে যখন একদম বেয়ার রুট আসে, বেয়ার রুট শিকড় পুরো ধুয়ে আসে, কোনো রকম কিচ্ছু থাকে না এটাতে, কোনো কোকো হ্যাশ বা কোনো বালি বা কোনো কিচ্ছু থাকে না।
হ্যাঁ বেয়ার রুট আসছে।
এবার এখানে আসার পরে কি হয়, ওই দুটো একটা পাতাই হলুদ হয়, কারণ
হুম, গাছটি একটু শক্ত হয়েছেই,
হ্যাঁ, কারণ প্যাকিং এর ভিতরে না
অনেক সময় গরমের এতে
চার দিন চার দিন মিনিমাম চার চার দিন থাকে, তার তার ফলে এই গাছগুলো এইরকম হয়।
থাকে সাফোকেশনে নষ্ট হয়ে যায় কিছুটা।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুদেরকে দেখাই কালার দেখুন, এইসব কালারগুলো একদম নূতন, একদম নূতন।
ব্ল্যাক এর মধ্যে আছে, মানে ভায়োলেট ব্ল্যাক যেটা,
হ্যাঁ, এটা তো অবশ্যই ব্ল্যাক, এটা অবশ্যই ব্ল্যাক।
হাতে করে ফুল তো ফুটে রয়েছে নিজেদের চোখে আমরা দেখতেই পাচ্ছি,
আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস বন্ধুদেরকে দেখাই। এই ছবিটা দেখুন আর এই ফুলটা দেখুন, মিলিয়ে নিন।
ছবির সঙ্গে ফুলের একদম পুরো সদৃশ মিল রয়েছে।
হুম, বরঞ্চ ছবির থেকে এই ফুলটা আরো আরো ডিপ লাগছে।
এই ফুলগুলো একদম ছবির সঙ্গে ম্যাচ করাই।
এটা অবশ্য অনেকটা পুরনো ভ্যারাইটি, অনেকের সাথে আছে।
অনেকের ছাতে আছে, কিন্তু ফুলটা সত্যি সুন্দর ফুল, দারুণ দেখতে।
এইসব কালার গুলো, এইসব কালার গুলো রেয়ার। এইসব, হ্যাঁ,
রেয়ার নতুন এসেছে এগুলো, একদম একদম নতুন জার্মিনেট করে গাছ তৈরি করা,
সাদা সাদা ধার দিয়ে আপনার মেরুনের বর্ডার।
লাল শেড।
এই যে এই যে কালার গুলো আছে, ফুলটা পুরো বেগুনি, উপরে একটা সাদার বর্ডার আছে।
হুম,
গাছগুলো খুব সুন্দর আছে। এই গাছগুলো এখন থেকে নিয়ে আপ টু আপনার ধরুন নভেম্বর মাস পর্যন্ত কন্টিনিউ ফুল হবে। তারপরে আপনার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির পনেরো তারিখ পর্যন্ত এরা ডরমেন্সিতে থাকবে। অ্যাডিনিয়াম দুবার ডরমেন্সিতে যায়। একবার হচ্ছে আপনার ওই ধরুন জুন জুলাই।
এই সময়টা গ্রোথ টাইমে চলে যায় গাছ আসলে, ডরমেন্সির থেকে গ্রোথটা বেশি থাকে ওই সময় গাছের, গাছ নিজেকে তৈরি করতে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, আর আর হ্যাঁ, আর অ্যাডেনিয়াম বেস্ট খাবার হচ্ছে নিমখোল আর ডিএপি, আর মাঝে মধ্যে একটু বারো একষট্টি শূন্য স্প্রে করলেই হয়ে যায়, আর খুব কিছু করতে হয় না।
মানে স্প্রের ওপর খাবার দিলেই অ্যাডেনিয়াম বেশি ভালো থাকে আমার মনে হয়।
না, গোড়াতে গোড়াতে নিমখোল আর ডিএপিটা দিলে খুব ভালো কাজ করে।
গোড়ায় দিতে হয় অল্প স্বল্প, ভালো কাজ করবে, মোটা হবে।
কডেক্সটা মোটা হয়, কডেক্স মোটা হয়। এটা আসলে পাতার সংখ্যা বাড়লেও ফুলের সংখ্যাটা বাড়বে, বা গাছের গ্রোথটা ভালো রাখতে হবে।
গাছ তো খাবার না তৈরি করতে পারলে ফুলটা আনবে কোত্থেকে?
হ্যাঁ,
তার ডেফিনেটলি খাবার দরকার, তো পাতা থেকেই সেই খাবারটা যোগান দেয় গাছ।
আর রুট বেস একটা ভালো ফাঙ্গিসাইড দেওয়া যেতে পারে। রুট বেস ভালো ফাঙ্গিসাইডের মধ্যে রিডোমিল গোল্ড দিতে পারেন। আবার কেব্রিওটপ যদি ব্যবহার করতে চান তো কেব্রিওটপও ব্যবহার করতে পারেন। এখন
ওখানে কি নন্দিনীর চারাগুলো রয়েছে?
হ্যাঁ, নন্দিনী,
নন্দিনীর চারাটা একটু গেলে ভালো হয়, নন্দিনীর চারা অনেকেই খুঁজছে,
নন্দিনী আমার কাছে বারো মাস পাওয়া যায়, বারো মাস।
নন্দিনীর চারা রয়েছে এখানে আপনাদের সামনে। আমাকে অনেকেই ফোন করছে নন্দিনীর চারা কিরকম ভাবে পাবো,
এই দেখুন, এই যে নন্দিনী চারাগুলো দেখছেন না, এগুলো হচ্ছে গত বছরের চারা, এগুলো গত বছরের চারা।
মানে একদম পুরো রেডি চারা এগুলো,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আপনি জাস্ট আট ইঞ্চি টবে বা ছয় ইঞ্চি টবে বসে, এই তো বৃষ্টির জলে ভিজছে, কিচ্ছু কিচ্ছু হবে না।
রেডি স্টক গাছ রয়েছে একদম।
আর এটা আপনার এবছরের যে চারা সেগুলো ওইদিকে আছে। আর এই যে এখান থেকে যারা নেবে তারা কিন্তু আমি কালার বলে দিতে পারবো, সব মিক্সড হয়ে গেছে।
আচ্ছা, মিক্সড হয়ে আছে এখন, মিক্সড হয়ে গেছে।
আর ওদিক থেকে যখন নেবেন এবছরের যে চারাগুলো সেগুলো সব
না কেউ যদি অনলাইন, এখন অনলাইনে হচ্ছে লোকজন বাইরে থেকে, আমারও এক দিদি এখানে আপনার কাছে এখানে বুকিং করেছেন, আমাকে ফোন করে জানালো, আমি কথা বলেছিলাম, তো উনি বুকিং করে রেখেছেন।
আমাদের তো আমাদের তো আমাদের আমাদেরও অনলাইনে যাচ্ছে, আমাদেরও অনলাইনে যাচ্ছে, শুধু অনলাইনে সব গাছই পাঠাচ্ছি, শুধু সিজন ফ্লাওয়ারটা বাদ দিয়ে। যেমন আমাদের কাছে পিটুনিয়া, প্যানজি, ডায়ান্থাস, অ্যাস্টার, শীতের যত সিজন ফ্লাওয়ার সবই প্রায় রেডি হয়ে গেছে, কিন্তু আমি এগুলো অনলাইন পাঠাচ্ছি না, কারণ অনলাইনে ধরুন না ছোট নয় বড় গাছও, পিটুনিয়া বড় বড় গাছ আছে, তাও পাঠাবো না, কারণ গোড়া পচে যাবে।
গাছ ওই ছোট গাছ যেতে পারবে না এখন, গোড়া পচে যাবে, মানে ঠান্ডা না পড়লে একটু হিট না খাইয়ে পাঠানো যাবে না সে গাছকে।
হ্যাঁ, প্যাকিং এ ঠান্ডাতে, ঠান্ডার জিনিস ঠান্ডাতেই ভালো।
হুম
এখন ধরুন ওই ওই যে প্লাস্টিক শেডগুলো, একটুখানি ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখে দিন, ওই প্লাস্টিক শেডের নিচে আপনার ছয় ইঞ্চি টবে রেডি হয়ে আছে।
হুম
কম করে আপনার তিরিশ হাজারের উপরে সিজন ফ্লাওয়ার আমার কাছে এই মুহূর্তে রেডি।
রেডি গাছ কিন্তু পাঠানোটা অসুবিধে বলতে গাছ নষ্ট হয়ে যাওয়ার চান্সেস বেশি।
হ্যাঁ, আমি এবারে আমার টার্গেট আছে দুর্গা পুজোতে প্রত্যেকের বাড়িতে অন্তত দু দশটা করে পিটুনিয়া, ডায়ান্থাস, এবারে আপনার ধরুন ইনকা মেরিগোল্ড, এই জাতীয় যেসবগুলো অনেক দিন ধরে থাকবে, থাকুক কিছু। যারা আমাদের কলকাতার মধ্যে আছেন প্রত্যেকের বাড়িতে দু দশটা করে গাছ থাকুক।
এই ইনিশিয়েটিভটাও অনেকে চিন্তা করেন না, উনি সেই ইনিশিয়েটিভ নিয়ে নিজে গাছগুলো তৈরি করে আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। আর আপনারা যারা দেখছেন অবশ্যই সঙ্গে থাকুন, দেখুন ভিডিওটিকে। এখনো আরো আরো একটু কিছু দেখানো বাকি আছে, সেই জায়গাতে যাব, সঙ্গে থাকুন, দেখুন।
আর আর যাদের এরকম একদম সময় নেই তাদের কাছে তো বোগেইনভিলিয়া আর অ্যাডেনিয়াম তো খুব ইজি। সপ্তাহে একদিন একটু এদের জন্য দেখাশুনো করলে, এক সপ্তাহে একদিন দু তিন ঘন্টা সময় দিলেই যথেষ্ট যথেষ্ট।
এগুলো আসলে প্রচন্ড হার্ডি রাফ অ্যান্ড টাফ গাছ, এদের যেভাবে খুশি বেশি পরিযত্ন উল্টে না খারাপের দিকে নিয়ে যেতে পারে।
একদম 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 একদম। খোল জল, প্রথম কথা খোল জল দেবো না, তারপরে উল্টো পাল্টা ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড দেবো না, খাবারও খুব কম দেবো, তাহলেই এই দেখুন।
হুম এখানে আরো অ্যাডেনিয়ামে বেশ কিছু ভ্যারাইটি নিয়ে রয়েছি দাঁড়িয়ে।
হ্যাঁ, এই দেখুন আজকের দিনে ডবলের পাশাপাশি অনেকে কালার সিঙ্গেলটাও পছন্দ করছে। তো এই দেখুন, এই এইটা এইটা দেখুন সিঙ্গেল পেটালস, কি সুন্দর কালার।
সিঙ্গেল পেটাল,
সিঙ্গেলের অনেকগুলো আইটেম, সিঙ্গেলের প্রায় তিরিশটার উপরে কালার আছে।
সিঙ্গেলে একদম লাল লাল টকটকে এরকম কোনো কালার এসেছে?
হ্যাঁ আছে আছে আছে, ওখানে ওখানে আছে, ওখানে ওখানে আছে।
আছে ওখানে, ওখানেই আছে। দেখুন লাল টকটকে অনেকেই খোঁজে আমার কাছে, একদম পিওর রেড যেটা, কিন্তু সিঙ্গেল পেটাল প্রচন্ড সুন্দর ফ্লাওয়ারিং হয় ওর।
হ্যাঁ লাল আছে, হ্যাঁ হ্যাঁ সিঙ্গেলে,
কেন ডবলের থেকে সিঙ্গেলে ফ্লাওয়ারিংটা অনেক বেশি পাওয়া যায়, ব্লুমিং বেশি হতে।
হ্যাঁ ব্লুমিং কোয়ান্টিটি অনেক অনেক বেশি। আচ্ছা
কেন আমরা ভাবি রোজি ভ্যারাইটিটা বেশি না, রোজি থেকে কিন্তু ওটাই বেশি হয়,
না, রোজিরা দেখতে ভালো, রোজিরা একটু বড় বড় ফুল। আচ্ছা চন্দ্রমল্লিকা জায়ান্ট দেখুন কি সুন্দর, একদম এখান থেকে নেবেন আর যে জাস্ট,
কিন্তু কোয়ান্টিটি বেশি হয় ওটাতে। একদম রেডি গাছ, পুরো রেডি গাছ, বসিয়ে শুধু পিঞ্চিং, আর কিছু দরকার নেই।
না এটা তো জায়ান্ট ভ্যারাইটি, এটা তো এটা এটা কাটা, এটা কাটার দরকার নেই।
জায়ান্ট ভ্যারাইটি পিঞ্চিং করে যেতে হবে, কাটার দরকার নেই।
না পম পম ভ্যারাইটি ওখানে আছে, এটা এখানে পুনে ভ্যারাইটি আছে, খুব সুন্দর আছে।
আচ্ছা, হুম
প্যানজি আমরা উইন্টারে এত বড় প্যানজি কাউকে দিতে পারি না।
দিতে পারি না।
আমি সেটাই আলোচনা জাস্ট করছিলাম যে প্যানজি এত বড় বড় হয়ে গেছে, প্যানসি প্যানি এগুলো আমরা চোখে উইন্টারে দেখতেই পাই না, একদম লাস্টে গিয়ে দেখতে পাই। কিন্তু এত এখনই মানে এখন আগস্ট মাস চলছে, সেই সময় গাছের এরকম বৃদ্ধি, বেশ সুন্দর প্রচুর গাছ রয়েছে। সকলকে ধন্যবাদ, আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে রয়েছেন, এই ভিডিওটি দেখলেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আচ্ছা দর্শক দর্শক বন্ধুদের একটা জিনিস দেখাই, ডায়ান্থাস আমার বড় গাছের কি রেজাল্ট, কি পজিশনে আছে, চলুন একটু দেখাই। দেখুন বন্ধুরা, পিটুনিয়া দেখুন,
এখনই রেডি গাছ, ঘরে শুধু রাখার অপেক্ষা।
পিটুনিয়া, ডায়ান্থাস বৃষ্টির জল থেকে বাঁচাতে হবে।
আমরা পিটুনিয়া সেটটার ভেতর দিকটা একটু দেখাচ্ছি, আপনারা দেখুন গাছে ভেতরে ফুল ফুটে আছে। আমি সব ভেতরে ঢোকা সম্ভব নয়,
ওইটা ছোট গাছ, এইটাতে বড় গাছ, এইখানে চলে আসে।
মানে পরপর পরপর সেটগুলো রয়েছে, সব কটা সেটেতেই কম বেশি কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে। এটাতে বড় গাছ দেখা যাচ্ছে বেশি ফুল রয়েছে, অনেক গাছেতেই ফুল ফুটে আছে দেখছি আমরা। তো এতক্ষণ ভিডিওটা দেখেছেন,
আর এইসব কাজ করা প্রচুর ধৈর্য, প্রচুর টেনশন, প্রচুর টেনশন। ধরুন রাত্রে হয়তো আমি শেড খুলে দিয়ে গেছি, ধরুন হঠাৎ দেখা যাচ্ছে বারোটা একটার সময় বৃষ্টি আসলো, ওই দৌড়ে এসে আবার ওই ওই ভিজে ভিজতে ভিজতে এই শেড আবার আবার ঢাক আবার ঢাকতে আবার ঢাকতে হবে।
মানে বেসিক্যালি এই কথাটা উনি বলার মেন কারণ, আপনারা যদি এই গাছ বাড়িতে নিয়ে যান, বাড়িতে করবেন, কিন্তু একটু বৃষ্টির জল থেকে এড়িয়ে রাখতেই হবে, আদারওয়াইজ কিন্তু গাছটাকে সার্ভাইভ করানো মুশকিল হয়ে যাবে।
কারণ এখনকার বৃষ্টি তো বোঝা মুশকিল যে না যে হালকা হবে না বেশি হবে, হচ্ছে তো হচ্ছেই।
কখন আসছে, কিভাবে আসছে।
সেই জন্যে তো বন্ধুরা নিশ্চিন্তে গাছ করুন, আর অত বেশি গাছের জন্য অত যত্ন করার দরকার নেই। এরকম রেডি গাছ হলে একটু নিয়মিত ফাঙ্গিসাইড করলেই হবে। খাবার তো খুবই সামান্য, এখনকার দিনে খোল পচার জল কেউ দেয় না, সবাই মিশ্র খাবারটাই দেয়, আর ডিএপি দেয়, আর এনপিকে তো দেওয়া হচ্ছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর দেখতে থাকুন অভিজিৎ হর্টিকালচার। নমস্কার।